বিশ লাখ কেন, এক কোটি টাকা দিলে আমাকে পাওয়া যাবে না, আমার রাজকে আমি বিক্রি করব না। আমাকে চেক বলেছে, বাট আমি যেহেতু এই অনেকে বলেছে যে তুমি কত, আমি তোমাকে চেক দেই, তুমি তোমার অ্যামাউন্টটা বসাবা। তো আমার কথা ভাই, আমি তো মিডিয়াতে আসছি ভালো একটা অ্যাক্ট্রেস হওয়ার জন্য, বাট আমি আপাতত মিডিয়াতে কাজ করতে চাচ্ছি না, কারণ আমি আমার বিজনেস, আমার প্রপার্টি এগুলো নিয়ে অনেক ব্যস্ত। আমি আমার মনে হয় আমি মিডিয়াতে যতটা টাইম দিব তার চেয়ে বেশি আমি যদি আমার ব্যবসা, আমার প্রপার্টিকে টাইম দিই, আমি ভালো কাজ করতে পারবো। এর জন্য আমি মিডিয়া থেকে একটু দূরে আছি। এবং যেটা বললাম যে আমাকে কতটা অ্যামাউন্ট বলেছে, আমি যেহেতু ওই বিজনেসে যাইতে চাই নাই, আমি যেহেতু টাকার বিনিময়ে কারোর কাছে ঘুমাইতে চাই নাই, তখন আমি ওই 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 টাকার অ্যামাউন্টটা বলি নাই কখনো। প্রয়োজন নাই, যেটা আমার প্রয়োজন নাই সেটা আমি কেন বলবো ভাই? আমি তো ওই লাইনেই যাই নাই। মানুষকে বলার সুযোগটা তো পেতে হবে। কখন মানুষ বলে? যখন তার কোলে বসে। আমি কখনো কারো কোলে বসি নাই। এই প্রপোজাল কখন আসবে? স্টপ, এটা আমি কখন হিসাব করি না। রাজের বুকে, রাজের কোলে, রাজের রাজ আমার উপরে কতবার আসছে আমি কখন হিসাব করি না। নন স্টপ আমরা আদর করছি একজন একজনকে। আমি বলি রাজের চোখে যেই ফিলটা আমি পাই, এই ফিলটা কিন্তু ক্যামেরা বোঝাতে পারবো না। রাজের হাসিতে, রাজের লিপে, রাজের বডিতে আমি যে মজাটা পাই সেটা তো আমি আপনাদের ক্যামেরা বোঝাতে পারবো না, এটা তো রাজই জানে। আর সবচেয়ে বড় কথা, আপনারা এখানে সবাই ছেলে মানুষ, আপনারা যদি কখনো কাউকে ভালোবাসেন বা একটু হলে ভালো লাগে, তার চোখের দিকে তাকালে, তার লিপের দিকে তাকালে আপনারা যে ফিলটা পাবেন, আমি তার চেয়ে একটু বেশি পাবো। কারণ আমি মনে করি যে আমি একটু ডিফারেন্ট, এটা আপনারা তো জানেন আমি একটু ডিফারেন্ট, আমি মনে একটু বেশি সেক্স বেশি এর জন্য।
কিভাবে? আবার
আমি কাউকে অনুসরণ করি না, আমি শুধু আমাকেই চিনি, আমি কে, আমি কি করতে পারি। বললাম না যে আমাকে আল্লাহ অনেক দিয়েছে এর জন্য, ফিল দিয়েছে,
কি দিয়ে আর কি দিয়েছে?
অনেক মেজাজ দিয়েছে, যে মেজাজ অনেক পুরুষ মানুষই পছন্দ করে, মেজাজি মেয়েদের অনেক পুরুষ মানুষ পছন্দ করে। যেটা আমি নিউজ রিসেন্ট একটা জেনেছি যে আমার এই মেজাজ নাকি এক ছেলের এতটাই পছন্দ করেছে যে আমাকে সে রাস্তাও নামাইতে চেতেছে, যে আমি রাস্তা নামছি, আমি যে এরকম ওপেনলি ফাইট করতেছি, ওই পোলা এতটাই পছন্দ করছে যে এখন তার মানে লাগবে আমাকে। চোখ ভালো না, আমার চোখের আই কন্টাক্ট অনেক অনেক খারাপ, মানে আমি যেখানেই তাকাবো ওই জিনিসটা আমার হয়ে যায়। স্মাইল, আমার বিহেভ, আর আমার বিহেভ, আমার স্মাইল, আমার আই কন্টাক্ট, আমার ক্রেজিনেস, এগুলোই দুজনে সমান। যত পর্যন্ত এই যে সঞ্জিত সাহা, মানে এত সুন্দর একটা বেটা মানুষ, এই বেড়ায় যদি আমার রাজরে না দিব, এই বেড়ার আমি ছাড়ুম না। আমার যে যে রাজের আম্মু, উনাকে আমি ছাড়ুম না, আমি যত পর্যন্ত রাজকে না পাবো। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বিশ লাখ কেন, এক কোটি টাকা দিলে আমাকে পাওয়া যাবে না, আমার রাজকে আমি বিক্রি করব না। তৃতীয় কথা হচ্ছে আমি এই যে সাংবাদিকদের সাথে নিউজ করছি, এটা কন্টিনিউ থাকবে যত পর্যন্ত আমি আমার অধিকার পাবো না। চতুর্থ হচ্ছে আমি যেটা নেক্সট কালকে করব, আমি এক সপ্তাহ পর যেটা করব সেটা আমি এখন বলবো না, সেটা আমি যখন করব সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন।